প্রতি পূর্ণিমার রাতে স্বর্গের দরজা খুলে যায়। সে রাতে আটজন জলপরী নেমে আসে ভয়ানক নদীতে গোসল করতে। গোসল শেষে সবাই যখন ফিরছিল, হঠাৎ ছোট বোন চিৎকার করে উঠল,
আমার স্বর্গে যাওয়ার পাখা হারিয়ে গেছে, এখন আমি কি করব?
তারা জলপরীর পাখা খুঁজে খুঁজে ক্লান্ত। তখনই স্বর্গের দরজা খুলে গেল, রংধনু নেমে এলো। যাদের পাখা ছিল তারা সবাই স্বর্গে চলে গেল, ছোট বোন রয়ে গেল একা।
ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল এক ছেলে, মেয়েটির কান্না শুনে থেমে গেল। তুমি ঠিক আছো? একা এভাবে কাঁদছো কেন? তুমি কে? আমি কাউকে চিনি না। আমি খারাপ লোক নই। কি হয়েছে আমাকে বলো। মেয়েটি সব বলল। ছেলেটি প্রতিশ্রুতি করলো সে মেয়েটির পাখা খুঁজে বের করে দিবে। আকাশে তখন অন্ধকার। ছেলেটি মেয়েটিকে বাড়ি নিয়ে গেল। মা মেয়েটিকে দেখে খুশি হলেন। এসো মা, এখন থেকে তুমি আমার মেয়ের মতোই নিশ্চিন্তে থাকো এখানে।
স্বর্গে তখন রেগে গেল যমরাজ,
আমার মেয়ে কোথায়? পাহাড়ে পাহারা ছিল আর সে হারিয়ে গেল।
ক্ষমা করে দিন রাজা, একবার সুযোগ দিন, আমি নিজে গিয়ে ফিরিয়ে আনবো তাকে। যাও, কিন্তু ব্যর্থ হলে তোমাকে চিরতরে থাকতে হবে কারাগারে, বলে দিলাম।